কৃষিক্ষেত্রে কৃষকদের বিভিন্ন সফলতার গল্প আমরা কৃষিবার্তার মাধ্যমে আপনাদের সামনে পৌঁছে দিই, কিন্তু আজকে মাঠ ছেড়ে আমরা সরাসরি চলে এসেছি একটি সেমিনার কক্ষে এবং বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, যেখানে উনিশশো সাতাশি থেকে উনিশশো একানব্বই সালে যে সমস্ত ছাত্র ছাত্ররা এখান থেকে এগ্রিকালচার পড়েছিলেন তাদের একটি অ্যালুমনি মিট আয়োজন করা হয়েছে, যেখানে বর্তমানে যারা পড়াশোনা করছে তাদের জানানো হলো ফিউচারে তারা এই এগ্রিকালচার পড়ে কোন কোন পথে যেতে পারবেন। এবং আম এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি নদিয়া ডিস্ট্রিক্টের Deputy Director of Agriculture Water ম্যানেজমেন্টের ডক্টর সঞ্জয় ভৌমিক স্যারকে। আমরা তার মুখ থেকেই বিস্তারিত তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার।
নমস্কার।
আপনার কাছে যেটা জানতে চাইবো, এই যে আজকে যে আলোচনা সভাটার আয়োজন করা হলো, এটা বর্তমান ছাত্রছাত্রীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, আমরা প্রথমেই বলি, আমরা উনিশশো সাতাশি সালে কুচবিহার ক্যাম্পাসে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের কুচবিহার ক্যাম্পাসে এসেছিলাম পড়াশোনা করতে এগ্রিকালচার নিয়ে। ওখানে আড়াই বছর কাটাবার পরে আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পূর্ণিবাড়ি ক্যাম্পাসে আমরা চলে আসি। থার্ড ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত এখানে ছিলাম। নাইনটি ওয়ানে আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপরে আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি করেছি বা কেউ পিএইচডি করেছি। তো করে তারপরে আমরা বিভিন্ন সেক্টরে আমরা জয়েন করেছি। তা আমাদের মধ্যে যেমন আমি ডিপার্টমেন্টে রয়েছি ওয়েস্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে, ঠিক সেরকমই আমাদের ডাব্লিউবিসিএস রয়েছে আমাদের মধ্যে বন্ধুরা যারা আমাদের সঙ্গে পড়াশোনা করেছে, বিভিন্ন ব্যাংকে রয়েছে এবং ব্যাংকের চিফ জেনারেল ম্যানেজারও আমাদের সঙ্গে আমাদের বন্ধুদের মধ্যেই রয়েছে। তারপরে শুধু তাই নয়, I B Intelligence Bureau Government of India, সেখানেও আমাদের বন্ধুরা রয়েছে। তারপরে বিভিন্ন এন্টারপ্রিনারশিপেও রয়েছে এবং প্রাইভেট অর্গানাইজেশনে রয়েছে। এছাড়াও এলআইসি, পোস্টাল ডিপার্টমেন্টে বিভিন্ন জায়গায় রয়েছে। তো আমাদের আমার যেটা বলার যে এগ্রিকালচার যেটা পড়েছিলাম, যখন আমাদের স্যারেরা বলতেন যে তোমরা এভরি কালচার নিয়ে পড়াশোনা করছো, এবং তার উত্তর কিন্তু আমাদের যে আমরা ইয়ার নাইনটিন নাইনটি সেভেন থেকে নাইনটিন এইট্টি সেভেন থেকে নাইনটি ওয়ান যারা ছিলাম তারা কিন্তু তার উত্তর দিয়েছি যে আমরা বিভিন্ন সেক্টরে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। এবং আমার যেটা উদ্দেশ্য যেখানে আজকে এসেছি এখানে, যে আমাদের যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন আমাদের ইউবিকেভির, তারা আমাদেরকে ডেকেছে। আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা রিউনিয়ন ছিল, তার সঙ্গে ওদের একটা অ্যালুমিনি অ্যাসোসিয়েশন ছিল। তো আমরা আজকে সবাই এখানে, আমরা কুড়ি জন এসেছি এখানে, তা আমরা এখানে তার মেম্বারশিপ নিয়েছি এবং আমরা চেষ্টা করব যে আমাদের যারা জুনিয়র ভাই বোনেরা রয়েছে তাদেরকে যতটা আমরা গাইড করতে পারি। এবং আজকে তাদের সঙ্গে মিটিং করে আমরা একটা গেট টুগেদার করেছি, যার যার উদ্দেশ্যই এটা যে আমরা আমাদের থেকে যাতে ওরা উদ্বুদ্ধ হয় এবং আরও বেশি আরও ভালো ভালো জায়গায় যারা পৌঁছতে পারে, তার জন্যে আমরা আমাদের আমাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছি। এবং পরবর্তীকালে যদি কোনো যোগাযোগ, একটা সেতু বন্ধন তৈরি হলো আজকে, এবং সেটা নিয়েই তাদের পথ চলা শুরু হবে। আমাদের তো আমরা শেষের দিকে চলে এসেছি প্রায়।
আচ্ছা, ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ আজকের প্রোগ্রামে কতটা দেখতে পেলেন?
আজ সত্যি আমরা আপ্লুত যে আমরা ভাবতে পারিনি যে আজকে ছুটির দিনেও এত ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে, মানে এই এটা একটা বড় হল ঘর, তাতেও বসার জায়গা ছিল না, কিন্তু আমি দেখলাম আমরা যে প্রায় দু ঘন্টার আড়াই ঘন্টার প্রোগ্রাম হলো, অনেক ছাত্রছাত্রী দাঁড়িয়েছিল এখানে এবং তারা কখন হল থেকে বেরিয়ে নিশ্চুপ, মানে সবাই শান্ত মনে ভদ্রভাবে একটা ডিসিপ্লিন ওয়েতে একটা অনুষ্ঠান হয়েছে। এবং তার মধ্যে অনেকেই আমার সামনে দাঁড়িয়ে আছো তুমি, তুমিও একটা সুন্দর নৃত্য পরিবেশন করেছো, গান পরিবেশন করেছে। তো আগে জানলে আমরাও করতাম, আমরা সেটা সময় পাইনি। যাই হোক, খুব ভালো একটা অনুষ্ঠান হয়েছে এবং আর ছাত্রছাত্রীরা আমাদের বিভিন্ন রকম তাদের প্রশ্নও করেছে এবং আমি আশা করি যে আর যে এখন যারা পড়াশোনা করছো, তোমরা যারা এমএসসি গ্র্যাজুয়েশান করছে বা এমএসসি করছে বা পিএইচডি করছে, ভবিষ্যৎ উজ্জ্বল হবেই।
এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার chief general manager Kabir Bhattacharya স্যারকে। আমরা তার মুখ থেকে জেনে নেব এই প্রোগ্রামের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আচ্ছা, নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, আজ তো আমরা দেখলাম প্রচুর ছেলে মেয়ে এই প্রোগ্রামে এসছেন, তো এই প্রোগ্রামটা তাদের ফিউচারের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছে?
প্রথমেই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের nineteen eighty seven nineteen ninety one North Bengal campus বিসিকেভির ব্যাচের তরফ থেকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন অফ উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়কে অভিনন্দন জানাবো আজকের এই এক প্রোগ্রাম করবার জন্য, যেখানে নতুন এবং পুরনোর মেলবন্ধন হয়েছে। অ্যান্ড অবশ্যই আমি যেটা মনে করি যে আজকে আমাদের পুরনো প্রজন্মের সঙ্গে যখন নতুনরা একসঙ্গে বসেছে, তারা ইন্টারাকশন করেছে, তার থেকে তারা একটা দিশানির্দেশ পাবে। যেহেতু এই আমাদের যে ব্যাচের এইটি সেভেন নাইনটি ওয়ান বিভিন্ন দিকে লোকে আসে, বিভিন্ন দিকে বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। সে পশ্চিমবঙ্গ সরকার হতে পারে, ভারত সরকার হতে পারে, পাবলিক সেক্টর হতে পারে, প্রাইভেট সেক্টর হতে পারে। সুতরাং এখান থেকে একটা ক্লু পাওয়া যায় যে agriculture is for every culture. এগ্রিকালচারের ছেলেমেয়েদের কোথাও আটকানোর জায়গা নেই। আমি যেহেতু ব্যাংকিং সেক্টরে আছি, আমি আরেকটা জিনিস সেটা বলেও ছিলাম, আমি আরেকবার বলতে চাই, আমরা দেখেছি ব্যাংকের টপ ম্যানেজমেন্টে বেশিরভাগ এগ্রিকালচার লোকেরা চালিয়েছে। সুতরাং এটা থেকে একটা ধারণা নেওয়া যেতে পারে যে এগ্রিকালচারের ছেলেমেয়েদেরকে আটকে রাখা সম্ভব নয়। আমি আশা করব আজকের এই মেলবন্ধন থেকে আমাদের জুনিয়ররা, যারা আমাদের সন্তান সম, তারা এটা নিশ্চয়ই বুঝতে পারবে যে তাদের কেরিয়ারের জন্য কোনো চিন্তা নেই। অনলি একটাই জিনিস, তাদের ডিটারমিনেশনটা ঠিক থাকা উচিত, বাস তাহলেই তারা নিজের কেরিয়ার সফল হতে পারবে।
অ্যালুমনি মিটের যে প্রোগ্রামটির আয়োজন করা হয়েছিল সেটি কিন্তু বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম ছিল এবং এই বিষয়ে জানতে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কোচবিহারের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্যারকে। আমরা স্যারের মুখ থেকে আরও কিছু বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, এই যে আজকের প্রোগ্রামটা, এটা নতুন প্রজন্মের যারা এগ্রিকালচার বা হর্টিকালচার পড়ছে তাদের আগ্রহ কতটা দেখতে পেলেন এবং তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
আমাদের যে আজকের যে প্রোগ্রামটা ছিল, এখানে আমাদের মূলত এইট্টি সেভেন থেকে নাইনটি ওয়ান এই ক্যাম্পাস থেকে যারা বেরিয়ে গেছেন, তেনারা এসেছিলেন এবং এদের সাথে ইন্টারাক্ট করার জন্যই আমাদের যে বর্তমান প্রজন্মে যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা জমায়েত হয়েছিলেন এবং এদের কাছ থেকে আমরা একটা কেরিয়ার গাইডেন্সের একটা সুযোগ পেলাম। এটা আমাদের বর্তমান ছাত্রদেরকে নিশ্চিতভাবে বিভিন্ন যে এগ্রিকালচার থেকে বিভিন্ন স্ট্রিমে যে যাওয়া যায় সে ব্যাপারে উদ্বুদ্ধ করতে সাহায্য করবে। এটাই সবথেকে বড় পাওনা এই মিটের।
আচ্ছা, ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ কেমন দেখতে পেলে?
আজকে প্রথমবার আমরা দেখলাম খুবই মানে সবাই উৎসাহ নিয়ে এসছে এবং এদের সবাইকে বিভিন্ন ধরনের ইন্টারাকশন করেছেন, কোশ্চেন করেছেন কীভাবে তারা পরবর্তী জীবনে কীভাবে এগিয়ে যাবেন এ ব্যাপারে ভালো গাইডেন্সও পেয়েছেন।
এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ডক্টর নীলেশ ভৌমিক স্যারকে। আমরা স্যারের মুখ থেকে এই প্রোগ্রামের ব্যাপারে আরও কিছুটা তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার, যেটা জানতে চাইব এই আজকের প্রোগ্রামটা আয়োজন করার মেন উদ্দেশ্যটা কি?
নমস্কার। আসলে যে ব্যাচটি এখানে এসেছিল ওনারা উনিশশো সাতাশি সালে এখানে ভর্তি হয়ে উনিশশো একানব্বই সালে পাস আউট করে যায়। প্রায় চৌত্রিশ বছর বাদে ওনারা আবার এই ক্যাম্পাস ভিজিট করলেন। বেসিক্যালি তখন তো এটি ছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় নয়, মানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গ ক্যাম্পাস। কালক পরে সেটা তো আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে। তো ওনারা নিজেরা একত্রিত হলেন এবং ওনারা বিভিন্ন সেক্টরে সবাই আছেন। সেইখান থেকে আমাদের বর্তমান ছাত্রছাত্রীদের সাথে ওনাদের একটা ইন্টারাকশন হলো এবং তারা কোথায় কিভাবে কোন জায়গায় প্লেস হয়েছে এবং সেখানে আমাদের ছাত্রছাত্রীদের কী স্কোপ আছে, তারা সরাসরি মানে কোশ্চেন উত্তরের প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে তাদের নিজেদের আর কি সেই চাহিদাটা ছাত্ররা বিশেষ করে মেটালেন এবং একটা মেলবন্ধন বা ব্রিজ দুটো এত পুরনো ছাত্রছাত্রী যারা ছিলেন এখানে এবং বর্তমান ছাত্রছাত্রী তাদের মধ্যে একটা আমরা সমন্বয়কের মতো কাজ করলাম। আর আমাদের বিশ্ববিদ্যালয় বর্তমানে পঁচিশতম বর্ষে রয়েছে, তো সেই উপলক্ষেও একটা আমাদের বিভিন্ন রকম আস্তে আস্তে এই ধরনের আরও অনুষ্ঠান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকেও নেবে, আমরা অ্যালামনি অ্যাসোসিয়েশন থেকেও নিতে চাইছি। বিশেষ করে আমাদের অ্যালামনি অ্যাসোসিয়েশন ছাত্রদের কথা একটু চিন্তা ভাবনা আরম্ভ করছে, আর তাদের প্লেসমেন্ট কোথায় হয়, তাদের কি পড়াশোনার স্কোপ আছে, উচ্চশিক্ষার কি স্কোপ আছে বা চাকরি ক্ষেত্রে কি স্কোপ আছে, সেক্ষেত্রে এই সিনিয়ররা তারা কিভাবে দিশা দেখাতে পারে, মূলত সেই সব ব্যাপারেই আমাদের এখানে কথাবার্তা হয়েছে। ছাত্রছাত্রীদের উপকার হবে তো অবশ্যই, এবং বিশেষ করে সম্পর্কটা তৈরি হবে এবং ছাত্র শিক্ষক যেরকম সম্পর্ক প্রয়োজন সেরকম সিনিয়র জুনিয়র একটা সম্পর্ক প্রয়োজন। আমরা আশা করছি এই ভিত্তিতেই ওদের আরও বেশি উন্নতি হবে যারা বর্তমান ছাত্রছাত্রী সমাজ আছে আমাদের।
আমরা শুনে নিলাম আজকের প্রোগ্রামটি কিন্তু কোনো সাধারণ একটি প্রোগ্রাম ছিল না। এই প্রোগ্রামের মাধ্যমে নতুন প্রজন্মের সঙ্গে পুরনো প্রজন্মের একটি মেলবন্ধন গঠিত হলো। যারা eighty seven ninety one batch pass out, তারা বর্তমানে আজ বিভিন্ন জায়গায় নিযুক্ত। কিভাবে এগ্রিকালচার পড়ে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান করা সম্ভব সেই সম্পর্কে একটি ধারণা এই সেমিনারে উপস্থিত সকলের মধ্যেই তৈরি হলো। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।